লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাঁচিয়ে কীর্ণাহারে মহিলাদের উদ্যোগে লক্ষ্মী পুজোর আয়োজন। বীরভূমের কীর্ণাহার উত্তরপাড়া সিনেমাতলা সংলগ্ন নেড়াপোড়ার মাঠে এবছর কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে এক অভিনব আয়োজন দেখা গেল। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা সঞ্চয় করে প্রায় 100 মহিলার উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষ লক্ষ্মী পুজো। এটি ছিল তাদের প্রথম যৌথ আয়োজিত লক্ষ্মী পুজো। এর আগে তারা বিভিন্ন জায়গায় গিয়ে পুজো দিতেন, তবে এবার নিজেরাই নিজের হাতে আয়োজনের দায়িত্ব নেন। উদ্যোক্তাদের মধ্যে ছিলেন সুজাতা দাস, ত্রিনয়নী ঘোষ, রীনা পাল প্রমুখ। পুজো কমিটির প্রধান উদ্যোক্তা বর্ণিশিখা মণ্ডল জানান, আনুমানিক ৬,০০০ টাকা ব্যয়ে এই পুজোর আয়োজন করা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের প্রাপক ছাড়াও চাকরিজীবী মহিলারাও এই উদ্যোগে সামিল হন। বর্ণিশিখা মণ্ডল আশাবাদী, ভবিষ্যতে যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু থাকে এবং মহিলাদের আগ্রহ বজায় থাকে, তাহলে আগামী বছরগুলোতেও এই পুজোর আকার ও গরিমা আরও বাড়বে।
লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে আমাদের এই পাড়ার মহিলারা লক্ষ্মীর টাকা বাঁচিয়ে মা লক্ষ্মীকে আনার প্রস্তুতি শুরু করেছিল। আর যারা চাকরি করে যেসব মেয়েরা, তারা আরও একটু বেশি তাদের কন্ট্রিবিউশন করেছে এখানে। আর মূলত লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকেই আমাদের এই পাড়ার লক্ষ্মী পুজোটা শুরু হলো এবছর থেকে প্রথম। এটা ন্যাড়াপোড়ার মাঠ দুর্গোৎসব কমিটি হয়েছিল, এবছর প্রথম দুর্গাপূজা হয়। তার তখনই মেয়েদের মধ্যে এই উৎসাহটা শুরু হয় যে লক্ষ্মী পুজোটা আনা হবে, সেটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকেই। এটা পুরো সম্পূর্ণ মহিলা পরিচালিত, মেয়েরাই হাট বাজার করা, পুজোর সব জোগাড় করা, মেয়েরাই মূর্তি আনা, সমস্তটা আমাদের পাড়ার মেয়েরাই করেছে।
এই যে একটা অভিনব উদ্যোগ দেখা গেল আপনাদের, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাঁচিয়েই কিন্তু আপনারা সেই লক্ষ্মীকে নিয়ে এলেন, কি বলবেন?
মেয়েরাই তো ঘরের লক্ষ্মী, তারা যেমন করেই হোক, তারা ঘরে যদি হাট বাজারও করে সেখান থেকেই তারা কিছু না কিছু টাকা ঠিক সঞ্চয় করে। তো লক্ষ্মী দিদির অনুপ্রেরণায় যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারা, তারা সেখান থেকেও সঞ্চয় করে কিছু কিছু ঘরের জিনিস বানায়। সেরকম তাদেরও এবার উদ্যোগ হলো যে এবার পাড়াতে একটা লক্ষ্মী পুজো আনা হোক, যেটা ঘিরে সবাই আনন্দে মেতে উঠবে, পাড়ার সবাই একসাথে কদিন কাটানো যাবে। মোটামুটি এখনও পর্যন্ত 5-6 হাজার টাকা খরচা হয়েছে। আরও দেখা যাক আরও কত কি, আমাদের খাওয়ানো দাওয়ানোরও বন্দোবস্ত করা হচ্ছে। এখন দেখা যাক আরও কত ওঠায় উঠতে পারে। আর
সবটাই।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।